আজ আমি তোমাদের কষে দেখি 16.1-এর 2 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলো করাবো। তো দেখো দুইয়ের অঙ্কগুলো কি বলেছে, নিচে রাশিগুলো কি বোঝায় লিখি। এখানে কি বলেছে, 10 টাকা লাভ, আমাকে কি করতে হবে, এই রাশিগুলোর বিপরীত রাশি লিখতে হবে। তো দেখো এখানে কি আছে, 10 টাকা লাভ, আমি লিখব 10 টাকা ক্ষতি। তারপরে আছে 15 মিটার উপরে, আমি লিখব 15 মিটার নিচে। তারপরে কি আছে, 36 গ্রাম কম, আমি লিখব 36 গ্রাম বেশি। তারপর 18 মিটার পূর্ব দিকে, 18 মিটার পশ্চিম দিকে। 23 টাকা জমা, কি লিখব, 23 টাকা খরচ। তারপরে কি আছে, 36 গ্রাম কম, এটা লিখব 36 গ্রাম বেশি। তারপর এটা কি আছে, 5 কিমি দক্ষিণ দিকে, 5 কিমি উত্তর দিকে। এবার দেখো নিচের সংখ্যাগুলির পরম মান লিখি। তো তোমরা মনে রাখবে -12 এর পরম মান হবে 12। যখন আমরা কোনো সংখ্যার পরম মান লিখব তখন সেই সংখ্যার সামনে কোনো চিহ্ন বসাবো না, বুঝতে পারলে? যেমন -12 এর পরম মান 12, +13 এর পরম মান 13 হবে, চিহ্ন লিখবো না, চিহ্ন ছাড়া লিখব। দেখো তিনের এ নম্বরটা কি আছে, -12 এর পরম মান, তাহলে -12 এর পরম মান কত, 12। আমি কিন্তু চিহ্ন বসাবো না, পরম মান লেখার সময় কোনো চিহ্ন বসাবে না। +13 এর পরম মান 13, -22, -22 এর পরম মান হচ্ছে 22, আর -61 এর পরম মান হবে 61, আর +17 এর পরম মান হবে 17। তাহলে পরম মান লেখার সময় তোমরা চিহ্ন বসাবে না। এবার চারের অঙ্কগুলো দেখো, চারের অঙ্কগুলো দেখো কি বলেছে, নিচে রাশিগুলির বিপরীত রাশি খুঁজি। আমাকে কি করতে হবে, আগের মতো করে বিপরীত রাশি লিখতে হবে। কি আছে, 10 টাকা ব্যয়, এর বিপরীত রাশি কি হবে, 10 টাকা আয়। তারপর কি আছে, -15 মিটার উপরে ওঠা, তাহলে এর বিপরীত রাশি কি হবে, 15 মিটার নিচে নামা। তারপর 81 টাকা লাভ, এর বিপরীত রাশি কি হবে, 81 টাকা ক্ষতি। -35 মিটার নিচে নামা, এর বিপরীত রাশি হবে 35 মিটার উপরে ওঠা। -24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি, তাহলে এখানে কি লিখব, 24 কিলোগ্রাম ওজন হ্রাস, বৃদ্ধির বিপরীত হ্রাস। তারপরে এফ নম্বর কি আছে, 28 মিটার ডান দিকে, তাহলে কি লিখব, 28 মিটার বাম দিকে। তারপরে জি নম্বর আছে 9 কিগ্রা ওজন হ্রাস, এটা হবে 9 কিগ্রা ওজন বৃদ্ধি। তো তোমাদের চারের অঙ্ক কমপ্লিট। এবার পাঁচের অঙ্কগুলো করব।
পাঁচের অঙ্কগুলো কি বলেছে? সংখ্যা রেখার সাহায্যে ফাঁকা ঘরে লেস দ্যান আর গ্রেটার দ্যান চিহ্ন বসাই। তো লেস দ্যান আর গ্রেটার দ্যান চিহ্ন বসাতে হলে আমাকে কিন্তু এই পূর্ণ সংখ্যা সম্পর্কে ধারণা লাগবে যে কে বড় কে ছোট, তাহলে আমি খুব সহজে বসাতে পারবো। দেখো এখানে 0 আছে, এখানে 5 আছে। তাহলে দেখো শূন্য ডান দিকে যত যাবে তত সংখ্যার মান বাড়ে। দেখো 1, 1-এর পরে 2, 2-র পরে 3, 3-র পরে 4, 4 5 6 7 8 9। তো শূন্যর ডান দিকে যত যাবে তত মান বাড়বে, আর শূন্যর বাম দিকে যত আসবে তত মান কমবে। -1, -2, -3, -4, -5, -6, -7, -8। প্লাস ওয়ানের বিপরীত -1, প্লাস টুর বিপরীত -2, প্লাস থ্রির বিপরীত -3, প্লাস ফোরের বিপরীত -4, প্লাস ফাইভের বিপরীত -5, প্লাস সিক্সের বিপরীত -6, প্লাস সেভেনের বিপরীত -7, প্লাস এইটের বিপরীত -8, প্লাস নাইনের বিপরীত -9 হবে। তাহলে শূন্যর বাম দিকে গেলে মান কমে, ডান দিকে গেলে মান বাড়ে। তাহলে এখানে কত আছে? 5, আর এটা 0, তাহলে 5 বড় 0 ছোট। তারপর এটা 0, এটা -6। তাহলে লক্ষ্য করো -6 কিন্তু শূন্যর অনেক পরে আছে। তো তোমাদের কি বললাম যে শূন্যর বাম দিকে যত যাবে মান কমতেই থাকবে, তার মানে 0 বড় -6 ছোট, এই দিকের সংখ্যা ছোট, তাহলে -6 ছোট। তারপর 6 আর -6, তাহলে 6 তো বড় সংখ্যা, কারণ 6 হচ্ছে প্লাস সংখ্যা, শূন্যর ডান দিকে আছে, শূন্যর ডান দিকের সংখ্যা বড়, শূন্যর বাম দিকের সংখ্যা ছোট, তাহলে +6 -6, তাহলে +6 বড় -6 ছোট। তারপরে কি আছে? -8 -10। তো লক্ষ্য করো -8, তারপরে অবশ্যই -9 হবে, তারপরে -10 হবে, তাই তো? তাহলে ওইদিকে যাচ্ছে, শূন্যর বাম দিকে যেতেই আছে, তো -8-এর পরে -9, তারপর -10, তার মানে -8 বড় হবে আর -10 কী হবে? ছোট হবে। তাহলে -8 বড় -10 ছোট। তারপর কি আছে? -1 -11। দেখো -1 কোথায় আছে আর -11 কিন্তু অনেক পরে আছে, তার মানে এদিকে যত গেছে তত কি মান কমছে, তার মানে -1 বড় আর -11 ছোট, কারণ এদিকে আছে -11 ছোট। তারপরে কি আছে? 11 15, তাহলে এখানে তো 15 বড় 11 ছোট। তারপরে -10 আর +2, তাহলে -10 তো শূন্যর বাম দিকে আছে, তাই না? তাহলে -10 ছোট +2 বড়।
তারপরে কি আছে? 11 15, এটা তো হয়ে গেল। তারপর 8 নম্বরটা দেখো, -100 -50, তাহলে -100 -50, তোমরা নিজে ভাবো তো, -50, তারপর -51, -52, -53, এভাবে লিখতে লিখতে -100 কিন্তু অনেক পরে আসবে, তার মানে শূন্যর অনেক দূরে, মানে বা পাশে অনেক দূরে -100 আছে, তার মানে -50-র অনেক পরে -100, তার মানে -50 বড় আর -100 ছোট, ঠিক আছে। তো তোমরা এখানে লক্ষ্য করো, -2 বড় না -5 বড়? অবশ্যই -2 বড়, কারণ শূন্যর বাম দিকে অনেক পরে -5 আছে, তাই তো? যেহেতু এদিকে গেলে মান কমে, তার মানে -5 ছোট, বুঝতে পারলে? তো তোমাদের 5-এর অঙ্ক কমপ্লিট। এবার আমরা 6-এর অঙ্কগুলো করব। 6-এর অঙ্কটা কি বলেছে? -12 এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি। -12 এর চেয়ে ছোট, দেখো -12 এর চেয়ে ছোট, তার মানে -12 এর চেয়ে ছোট মানে এই পাশের সংখ্যা হবে না এই পাশের সংখ্যা হবে? অবশ্যই বাম পাশের সংখ্যা হবে। তার মানে -12 এর চেয়ে ছোট কি? -13, -14, -15, তারপর কি আসবে? -16, -17। তার মানে -12-এর চেয়ে ছোট কোন কোন সংখ্যা হবে? -13, -14, -15, এগুলো হচ্ছে -12-এর চেয়ে ছোট। আর -12-এর চেয়ে বড় এগুলো, কারণ তোমরা জানো যে শূন্যর বাম দিকে যত যাবে মান কমবে, তার মানে -3 থেকে -13-এর থেকে -14 ছোট, 15 ছোট, তারপর 16, তাহলে -12 এর থেকে ছোট পূর্ণ সংখ্যা কী হবে? -13, -14, -15। কয়টি সংখ্যা লিখতে বলছে? চারটি। তাহলে তোমরা কিভাবে লিখবে দেখো, তাহলে লিখব -12 এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো, তাহলে -12-র চেয়ে ছোট কী হবে? -13, -14, -15, -16। তারপরে কি বলেছে? -8-এর চেয়ে বড় চারটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। দেখো -8-এর চেয়ে বড় বলেছে, তাহলে -8-এর চেয়ে বড় কোনগুলো হবে? এগুলো হবে। তাহলে -7, -6, -5, -4। তাহলে আমরা কিভাবে অঙ্কটা লিখব? আমরা লিখব যে -8-এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা কী হবে? -7, -6, -5, -4। বুঝতে পারলে? তো এই হলো তোমাদের কষে দেখি।
16.1 অঙ্কগুলো। তো যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো, যদি আমার অঙ্কগুলো ভালো লাগে তোমরা অবশ্যই ক্লাসটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।